Shishir sir তোমাদের মাঝখানে আবারও ফিরে এসেছি আজকে একটা নতুন অধ্যায় নিয়ে কথা বলতে। অর্থাৎ রসায়নের যদি বলি তুমি সব থেকে মজাটা খুঁজে নিতে চাও বা রসায়নের ভালো জিনিসটা তুমি খুঁজে পেতে চাও, তাহলে তোমার অবশ্যই রসায়নের অধ্যায় 3কে জানতে হবে। রসায়নের অধ্যায় 3টা ঠিক এতটাই গুরুত্বপূর্ণ যে তুমি যদি অধ্যায়টা ভালোভাবে সম্পূর্ণ না করো তাহলে হয়তো বা রসায়নকে ঠিক ভালোভাবে বুঝতেই পারবে না। আজকে সকল কিছুকে ধারণা রেখে রসায়ন অধ্যায় 3-এর যেহেতু অনেক বড় একটা টপিক, এই জন্য আমরা চাচ্ছিলাম যে একটু ভাগ ভাগ করে যদি পড়াই ভিডিওগুলো লং হবে না, শর্টে ভিডিওগুলো শেষ করে তোমাদেরকে আমরা পার্ট বাই পার্ট ক্লাসগুলো দিয়ে দিব। আজকে রসায়ন অধ্যায় 3-এর প্রথম ক্লাস। এই প্রথম ক্লাসে আমরা কথা বলবো ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পরমাণু মডেল এবং কৌণিক ভরবেগ নির্ণয় নিয়ে। চারটা টপিক মোস্ট ইম্পর্টেন্ট। আমরা যদি একটু এই পরমাণু মডেলটা লক্ষ্য করি, পরমাণু মডেলটার ভিতরে একটু দেখো তো যে এখানে কে, এল, এম, এন এই চারটা কক্ষপথ দ্বারা আমরা নির্দেশ করছি। মনে রাখবা এদেরকে বাংলায় কক্ষপথ এবং ইংলিশে এদেরকে বলে অরবিট। এদেরকে বলে কি অরবিট। অরবিট মানে কক্ষপথ। অরবিট আর অরবিটাল কিন্তু সেম জিনিস না। অরবিট মানে কক্ষপথ আর অরবিটাল মানে উপশক্তি স্তর। মানে একটা সহজ কথা যদি বলি যে আমরা যে এলাকাটায় থাকি ওই এলাকাটা হচ্ছে অরবিট, আর আমরা যে ঘরে থাকি বা যে বাসায় থাকি ওই বাসাটা হচ্ছে কি উপশক্তি স্তর। যেমন আমি কোন এলাকায় থাকি, ধরো আমি একটা এলাকায় থাকি, ওই এলাকাটা আমার জন্য কি অরবিট বা কক্ষপথ, কিন্তু আমি যে বাসায় থাকি ওই বাসাটা হবে আমার জন্য উপশক্তি স্তর। কার? আমি কি? আমি হচ্ছে কি এই ইলেকট্রন। ইলেকট্রন নিয়ে যদি কথা বলি, ইলেকট্রন মূলত এমন একটা এলিমেন্ট যা মূলত পরমাণু মডেলের চারিদিকে ঘোরাফেরা করে। যেমন 1 নং কক্ষপথে 2টা, 2 নং কক্ষপথে 8টা, 3 নং কক্ষপথেও 8টা, তো এইভাবে ঘোরাফেরা করে। কথা বোঝা গেছে? এখন কথা হলো গিয়া আমাদের বুঝতে একটু সময় লাগে যে পরমাণু মডেলে ইলেকট্রনগুলো ঠিক কিভাবে বসে। তো কিভাবে বসতে হলে আমাদের একটা সূত্র মনে রাখতে হবে। সূত্রটা খুবই পরিচিত সূত্র, 2n²। এখানে দেখো এন এর মান তুমি কে, এল, এম, এন এই চারটার ভিতরে যাই বসাবা আমরা বুঝতে পারি যে ওই এনতম কক্ষপথে বা এই কে, এল, এম, এন এ ঠিক কতগুলো ইলেকট্রন ধারণ করতে পারে। যেমন একটু যদি চিন্তা করি যে 2n² দিয়ে লিখলাম 2 ইন্টু মনে রাখবা K that means 1, L that means 2, M 3, N 4। 2 যদি আমরা প্রথম কক্ষপথ ইলেকট্রন বের করতে চাই কয়টি? 2টি। আবার দ্বিতীয় কক্ষপথে আসি 2 ইন্টু 2 এর হোল স্কোয়ার মানে 8টি। তাহলে তৃতীয় কক্ষপথ যদি আসি 2 into 3 whole square মানে 18টি। আবার চতুর্থ কক্ষপথে আসি 2 ইন্টু 4 হোল স্কোয়ার মানে কয়টি? 32টি। কথা কি বোঝা? তো এইভাবে ইলেকট্রন সমূহ কি আস্তে আস্তে বাড়তে থাকে। যতই এইভাবে থাকুক কিন্তু আমরা তারপরও ইলেকট্রন কিন্তু কক্ষপথে ঠিক এতগুলো বসাইতে পারি না। কেন বসাইতে পারি না? আমরা সকল মৌলই চায় তার সর্বশেষ কক্ষপথে 8টা করে ইলেকট্রন রাখতে। কয়টা? 8টা করে। তো অষ্টক নিয়ম নামে, অষ্টক তত্ত্ব নামের তত্ত্ব আছে, অষ্টক তত্ত্ব যে প্রত্যেকটা মৌলই কি চায় তার সর্বশেষ কক্ষপথে 8টা করে ইলেকট্রন রাখতে। That means তোমার প্রত্যেকটা কক্ষপথে যতগুলো ইলেকট্রন ধারণ করতেই পারুক না কেন তারা 8টার বেশি ইলেকট্রন রাখতে চাবে না। এই 8টার বেশি ইলেকট্রন রাখার জন্য কেউ ইলেকট্রন গ্রহণ করে, কেউ ইলেকট্রন ত্যাগ করে। ইলেকট্রনের কাজ মূলত এটাই। এবং ইলেকট্রনের ক্ষেত্রে কয়টা জিনিস মনে রাখতে হবে, যে আমাদের কথা বলি ইলেকট্রনের প্রকৃত ভর কত। মনে রাখবা ইলেকট্রনের প্রকৃত ভর 9.11 into 10 to the power minus 28 gram. যদি বলে ইলেকট্রনের শুধু ভর কত, ভর বললে লিখবা 9.11 into 10 to the power minus 31 KG. সবসময় মনে রাখবা প্রকৃত ভরটা গ্রাম এককে হয় আর শুধু ভরটা কেজি এককে হবে। আর ম্যাথমেটিকে আমরা অবশ্যই এই কেজি এককটা ইউজ করবো, প্রকৃত ভর ইউজ করব না। ইলেকট্রন অলওয়েজ ঋণাত্মক চার্জযুক্ত, কিন্তু এটা চার্জ আছে, চার্জটা কত? -1.60 into 10 to the power minus 19 coulomb. কথা কি বোঝা গেছে? অর্থাৎ ইলেকট্রন নেগেটিভ চার্জযুক্ত আমরা জানি, কিন্তু চার্জটা কত? -1.60 into 10 to the power minus 19 coulomb. এটা হলো গিয়া তোমার মূলত ইলেকট্রনের একটা চার্জ। এই জিনিসটা খুব ভালোভাবে আমরা মাথায় ঢুকাই নেব যে ইলেকট্রনের চার্জ কি -1.60 into 10 to the power minus 19 coulomb. আচ্ছা, আমরা একটু এই জায়গাটা মুছে দিলাম, একটু খেয়াল করো। আমরা ইলেকট্রন নিয়ে কথা বলার, অর্থাৎ আমরা যে এই জায়গায় যেগুলো পাইলাম এগুলো কি আমাদের ইলেকট্রন। আর এই ইলেকট্রনে আমি ভর বইলা দিছি 9.1 into 10 to the power minus 28 gram প্রকৃত ভর। আর এখানে আমরা অবশ্যই আমি ভর বইলা দিছি ইলেকট্রনের চার্জ বলছি -1.60 into 10 to the power minus 19 coulomb. এই যেটা মনে রাখতে হবে। এবার একটু আমরা নিউক্লিয়াসের দিকে, এই যে নিউক্লিয়াস না, এই নিউক্লিয়াস বা মাঝখানে এই জায়গাটা, এই জায়গায় যে জিনিস থাকে P plus N, P that means proton সংখ্যা, প্রোটন সংখ্যা, আর এই এন that means কি নিউট্রন সংখ্যা, নিউট্রন সংখ্যা। মনে রাখবা প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যা যোগফল মিললেই কিন্তু ভর সংখ্যা হয়। কি হয়? এ হয়, এ। অর্থাৎ আমরা যদি একটা মৌল ধরো সোডিয়াম একটা মৌল নেই, সোডিয়ামের মনে রাখবা এ হইছে ওর ভর আর জেড হইছে ওর পারমাণবিক সংখ্যা। এটা পারমাণবিক সংখ্যা, এটা পারমাণবিক ভর। তো পারমাণবিক সংখ্যা কত? 11, পারমাণবিক ভর কত? 23। আর এক্ষেত্রে কি হয়েছে? এই প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল। তাহলে তোমরা সমীকরণ লিখতেই পারো P plus N is equal to A, মানে প্রোটন সংখ্যা এবং নিউট্রন সংখ্যার যোগফল ভর সংখ্যার সমান। তাহলে এই প্রোটন সংখ্যাকে যদি বলি, প্রোটন সংখ্যার একটা ভর আছে, প্রোটন সংখ্যার একটা ভর আছে। প্রোটন সংখ্যার ভর কত বলতো? 1.65 into 10 to the power minus 24 gram. এইটাও কি প্রকৃত ভর? কি ভর? প্রকৃত ভর। তাহলে ওর কেজি একক একটা ভর লেখা যায়, সেম লিখবা 1.65 into 10 to the power minus 27 KG এককে চলে যাবে। কথা বোঝা গেছে? জাস্ট মনে রাখবা প্রকৃত ভর থেকে যদি তোমার ভরে যাও তাহলে কেজি একক দিতে হবে, আর প্রকৃত ভরে কি দিতে হবে তোমার? এই তোমার কি গ্রাম একক দিতে হবে। ওর একটা চার্জ আছে, মনে রাখবা প্রোটনের চার্জ আর ইলেকট্রনের চার্জ প্রায় সেম, জাস্ট এটা ধনাত্মক এটা ঋণাত্মক, অর্থাৎ প্লাস 1.60 into 10 to the power minus 19 coulomb. আর আগেরটা কি পড়ছিলাম? Minus 1.60 into 10 to the power minus 19 coulomb. তার মানে প্রোটনের চার্জটা পাইলাম কি আমরা এখানে প্রোটনের চার্জ পেলাম প্লাস ধনাত্মক, আর এখানে ইলেকট্রনের চার্জ পেলাম কি ঋণাত্মক। সামনে কিন্তু এই প্রোটন আর ইলেকট্রনের আকর্ষণের ফলে কি হয় এটা সম্পর্কে আমরা জানবো। যে একটা কনসেপ্ট আছে চ্যাপ্টার 4-এ, যে যত বাম থেকে ডানে যাওয়া পর্যায় সারণীর তত মৌলসমূহের আকার ছোট হয়, বা যত উপর থেকে নিচে নামবা তত মৌলসমূহের আকার বড় হয়। রিজন কি? রিজন is electron এবং প্রোটনের আকর্ষণ শক্তি। এটা নিয়ে সামনে আমরা কথা বলবো। এবার একটু নিউট্রন নিয়ে কথা বলি। বাবা নিউট্রন, নিউট্রন হলো গিয়া আধান নিরপেক্ষ, মানে এর কোনো চার্জ প্লাস বা মাইনাস কি এর কিছুই নেই। কথা বোঝা গেছে? এর কোনো আধান নেই, কিন্তু এর একটা ভর আছে। এর ভর কত? নিউট্রনের ভর কত বলতে পারো? নিউট্রনের ভর হবে তোমার 1.673 into 10 to the power minus 24 gram, অথবা 1.673 into 10 to the power minus 27 KG. কথা কি বোঝা গেছে কিনা? দুইটা ভর অবশ্যই মনে রাখবা, ভর দুইটা মনে না রাখলে কিন্তু আমাদের হবে না। এবার আমরা একটু এগুলো মুছে দিই, এবার আমাদের একটু কাজ আছে। ইলেকট্রন, প্রোটন, নিউট্রন গেল। প্রোটনের সাথে একটা কনসেপ্ট খুব ভালোভাবে জড়িত, কি বলতো? প্রোটনের সাথে একটা কনসেপ্ট খুব ভালোভাবে জড়িত। কনসেপ্টটা কি? আইসোটোপ। আইসোটোপ মনে রাখবা, একটা মৌলের একাধিক পরমাণুর প্রোটন সংখ্যা যদি একই থাকে, অর্থাৎ পি সেম থাকে, কিন্তু ভর সংখ্যা এবং নিউট্রন সংখ্যা ভিন্ন, তাদেরকে আমরা পরস্পর আইসোটোপ বলতে পারি। যদি একটা এক্সাম্পল দিই, Hydrogen 1, hydrogen 1, hydrogen 1, hydrogen 2, hydrogen 1, hydrogen 3, এরা পরস্পর কি আইসোটোপ। কেমন আইসোটোপ দেখো, এটা হচ্ছে হাইড্রোজেন, প্রোটোরিয়াম, ডিউটেরিয়াম, ট্রিটোরিয়াম, অর্থাৎ তিনটা ভিন্ন ভিন্ন আইসোটোপ। দেখো এদের পরস্পর প্রোটন সংখ্যাগুলো কি সেম না? এদের প্রোটন সংখ্যা কি সেম? এদের প্রোটন সংখ্যা কি সেম? তো প্রোটন সংখ্যা সেম, বাট একটু খেয়াল করে দেখো এদের নিউট্রন সংখ্যা ভিন্ন এবং ভর সংখ্যাও ভিন্ন। আমরা বলতে পারি এরা পরস্পর আইসোটোপ। কথা বোঝা গেছে কিনা? বোঝা গেল। পরমাণু মডেল, পরমাণু মডেল নিয়ে দুজন বিজ্ঞানী কথা বলছে। তো আমরা শুধুমাত্র যদি বোর এবং রাদারফোর্ড নিয়ে কথা বলি তাহলে ভিডিওটা অনেক লং হবে। তো এই জন্য চাচ্ছিলাম আমি যে বোর এবং রাদারফোর্ডকে একটু আলাদা করে ওদেরকে নিয়ে আমি আলাদাভাবে কথা বলবো। শুধুমাত্র জানো যে পরমাণু মডেলটা তোমার দুজন বিজ্ঞানী এই বিষয়ে কথা বলছে, একজন হচ্ছে বোর, একজন রাদারফোর্ড, এবং এর সাথে একজন বিজ্ঞানী যুক্ত ছিল হচ্ছে ম্যাক্সওয়েল। নামটা আমি তোমরা শুনছো নাকি? তো এই তিনজন বিজ্ঞানী নিয়ে মূলত কাজ, যেখানে এ হয়েছে তোমার কি জনক, মানে এই তোমার পরমাণু মডেলের জনক, আর এর দুজন প্রথমে কি কথা বলছিল পরমাণু মডেল নিয়ে। তো বোরের পরমাণু মডেল যেহেতু সর্বাত্মক সত্য, তখন আমরা বোরের পরমাণু নিয়ে মডেল নিয়ে একটু কথা বলবো। ধরো আমরা একটা বোরের পরমাণু মডেল আঁকলাম, এটা কি? এটা বোরের পরমাণু মডেল, রাইট? যেখানে আমরা কক্ষপথ নির্ণয় করে দিচ্ছি না, ধরো এটা কে, এটা এল, এটা এম, সাপোজ। এখন আমরা কি করলাম, এইখানে একটা ইলেকট্রন দিলাম, কথা বোঝা। এখন কিন্তু পরমাণু মডেলের সাথে আমরা কৌণিক ভরবেগ নির্ণয় করা শেখা যাবো একটু সীমিত সময়ের জন্য। দেখো তো এইখানে যদি ইলেকট্রন দেই তো কক্ষপথ থেকে এইখানে একটা মধ্যবিন্দু দূরত্ব আসছে না, এইটা হচ্ছে তার ব্যাসার্ধ। কি ব্যাসার্ধ? কারণ এই পুরোটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসের অর্ধেক কি ব্যাসার্ধ। কথা বুঝতে পারছি? মধ্যবর্তী দূরত্ব যদি আমি দেই 2 বা 2 mm, 2 মিলিমিটার ধর দিলাম, মধ্যবর্তী কি দূরত্ব 2 mm, আর এখানে এরই ব্যাসার্ধ হিসেবে বা আর এর মান হিসাবে এটাই পিক করবো। এখন তোমাকে কোশ্চেন বললো, কোশ্চেন is ইলেকট্রনটির কৌণিক ভরবেগ নির্ণয় করো। কৌণিক ভরবেগ কি নির্ণয় করতে বলছে। কেমন নির্ণয় করবে যেটা কৌণিক ভরবেগ? দেখো আমরা কৌণিক ভরবেগকে রিপ্রেজেন্ট করতেছে কে? MVR।
কথা বুঝছো? কৌণিক ভরবেগকে রিপ্রেজেন্ট করতেছে কে? M V R is equal to NH by 2 pi. এই হচ্ছে সূত্র। এখন তোমরা অনেক কোশ্চেন করবা যে স্যার এখানে তো এম ভি আর যদি পুরোটাই কৌণিক ভরকে রিপ্রেজেন্ট করে তাহলে তো এখানে আর এর মানে কোনো প্রয়োজন নাই। হ্যাঁ, এখানে আর এর মানে কোনো প্রয়োজন নাই, কিন্তু আমি যে সামনে কোশ্চেনটা দেবো সেইটা কিন্তু আর এর মানে প্রয়োজন আছে। অর্থাৎ যদি এই কোশ্চেনের ঘুরে আমি দিই যে তুমি এই ইলেকট্রনটার বেগ নির্ণয় করো, বেগ নির্ণয় করো, ঠিক কতটা বেগে ছিল, বেগ যদি নির্ণয় করতে বলি তখন সূত্রটা কি প্রতিপাদিত হবে না? কেমনে? V is equal to NH by 2 pi into 1 by M R. কথা কি বোঝা গেছে কিনা? এখন আমাদের এখান থেকে ওই ইলেকট্রনটা ঠিক কত বেগে তার কৌণিক ভর বেগটা প্রাপ্ত হইলো, ওই বেগটা আমরা এখানে বের করতে পারবো। তাহলে আমরা একটু ম্যাথটা করে ফেলাই। তাহলে যদি এই সূত্র অনুযায়ী আমরা আগে কৌণিক ভরবেগ নির্ণয় করি তাহলে বলতেই পারি এন মানে কক্ষপথ সংখ্যা কত? 1 2 3, 3 বসাইলাম, ইন্টু প্লাঙ্কের ধ্রুবকের মানটা কিন্তু ফিক্সড 6.626 into 10 to the power minus 11 গেল, এবং এখানে 2 ইন্টু পাই এর মান তো ছোটকাল থেকে 3.1416। এইবার আমরা যে ম্যাথটা বের করবো এই মানটাই আমাদের কি হবে? কৌণিক ভরবেগ, এত কেজি মিটার পার সেকেন্ড। কথা বোঝা গেল? এবং বেগ নির্ণয় ক্ষেত্রে সেম, জাস্ট এখানে সব মানের সাথে যদি তুমি লেখো, অর্থাৎ আমরা তো এখানে লিখেই ফেললাম 3 into 6.626 into 10 to the power minus 11 divide by 2 into 3.1416 into এখানে 1 বাই এম এর মান কত? এম হচ্ছে ইলেকট্রনের ভর, কত ভর? এই কেজি এককের ভর বলছিলাম আমরা তখন 9.11 into 10 to the power minus 31 কি কেজি ইন্টু এখানে আর এর মান কত বলছি? 2 mm, এখানে 2 বলবে। হিসাব করে যত বেরোবে এত কি, এত mm পার সেকেন্ড, অর্থাৎ এত মিটার পার সেকেন্ড হবে কি আমাদের ওই ভরবেগের মান। তো এই ছিল আমাদের সিম্পল একটা কনসেপ্ট, যেখানে তোমরা ইলেকট্রন, প্রোটন, নিউট্রন, পরমাণু মডেল নিয়ে কে কে কথা বলছে, বোর, রাদারফোর্ড, ম্যাক্সওয়েল। পরমাণু মডেল নিয়ে কথা বাড়ালাম না কেন? পরমাণু নিয়ে কথা বাড়ালে হয়তো বা ভিডিওটা একটু লং হয়ে যেত, তাহলে হয়তো বা ওইভাবে তোমরা বুঝতেও না। এই জন্য আমরা চাইছি যে পরমাণু মডেলের শুধু বোর, রাদারফোর্ডের মডেল এবং সীমাবদ্ধতা নিয়ে তোমাদের জন্য আলাদা একটা ক্লাস দিব, যে ক্লাসে তোমরা দেখবা যে বোর এবং রাদারফোর্ডে কি পরমাণু মডেলের কি পরিবর্তনটা ঘটে, এই পরিবর্তনটা তোমরা কি দেখতে পাবা, এবং ম্যাক্সওয়েলের এই রাদারফোর্ডের সাথে কি মানে কোন ধরনের রিলেটিভিটি আসছে এই জিনিসটা তোমরা বুঝতে পারবা, এবং কৌণিকভাবে কিভাবে নির্ণয় করছে সেটাকে আমরা দেখাই দিলাম। কৌণিকভাবে নির্ণয় করা একদম সহজ। গ নাম্বার কোশ্চেনে যদি কখনো আসে কৌণিকভাবে নির্ণয় করো, তাহলে সিম্পল জাস্ট বুঝবা কত নাম্বার কক্ষপথে ইলেকট্রনটা অবস্থান করতেছে, ওই অনুযায়ী জাস্ট কক্ষপথ নাম্বার দিবা। দেন প্লাঙ্কের ধ্রুবক তোমার মুখস্থই থাকে, প্লাঙ্কের ধ্রুবকটা তুমি ওইভাবে দিয়ে দিতে পারবা। আর যদি বেগ নির্ণয় করতে বলে তাহলে সূত্রটা প্রতিপাদিত হবে কেমনে, NH by 2 পাই তো থাকলো, ইন্টু এখানে এম আরটা ভাগাকার এখানে 1 বাই এম আর হয়ে যাবে। এম বলতে ইলেকট্রনের ভর, কি প্রকৃত ভর না, এটা তোমার কি জাস্ট ভর, যেখানে 9.11 into the power minus 31 kg into 2 ভাগ দিলে আমাদের কি বেগটা চলে আসছে। তো ইনশাল্লাহ সামনের ক্লাসটায় আমরা তোমাদের জন্য কি কি নিয়ে কথা বলবো, বোর এবং রাদারফোর্ডের পরমাণু মডেল। অবশ্যই সেকেন্ড ক্লাসটা তোমরা কেউ মিস দেবা না, কারণ যেহেতু আমরা তিন অধ্যায় নিয়ে কথা বলতেছি, তিন অধ্যায়ের ক্ষেত্রে এটা খুবই ইম্পর্টেন্ট টপিক যে পার্ট বাই পার্টটা পড়াটা কালেক্ট করা। এক ক্লাসে এত কিছু বুঝাইলে হয়তো বা তোমরা অনেক বেশি চাপ হয়ে যাবে। সেই জন্য আমি চাচ্ছিলাম যে তোমাদেরকে যেন নেক্সট ক্লাসে পরমাণু মডেলে বোর এবং রাদারফোর্ডের মডেল এবং তার সীমাবদ্ধতা ঠিক কি কি বুঝাতে চাইছে এটা ছোট করে তোমাদেরকে বুঝিয়ে দেবো। অবশ্যই সামনের ক্লাসটা মিস দেবে না। আর বাসায় অবশ্যই একটু পড়াশোনা করতে হবে, এই রিলেটেবল ম্যাথগুলো একটু প্র্যাকটিস করতে হবে যে কিভাবে এই ম্যাথগুলো সলভ করা যায়। আমি তোমাদের বাসাটা HW দিয়ে দিই, তোমরা বাসাগুলো করো, তাহলে এটা HW দিয়ে আমি ভেবে তোমাদের ক্লাসটা শেষ করতে পারবো। যেমন তোমরা, আমি বললাম যে একটা কোশ্চেন, সোডিয়াম এর সর্বশেষ কক্ষপথের ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করো। কৌণিক ভরবেগ কি করো, নির্ণয় করো। অতএব বোঝা গেল, অর্থাৎ সোডিয়ামের সর্বশেষ কক্ষপথের ইলেকট্রন এর কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছি। তো স্বাভাবিক আমি তোমাদেরকে একটু বুঝাই দিই, তারপরে তোমরা বাসায় এটা হিসাব করবা। সোডিয়াম এর সর্বশেষ কক্ষপথ মানে বুঝো, সোডিয়াম যেহেতু 3 নম্বর পর্যায়ের একটি মৌল, তার মানে কক্ষপথ হবে তিনটা, একটা, দুইটা, তিনটা। তিনটা কক্ষপথের সর্বশেষ কক্ষপথে একটা ইলেকট্রনই থাকে। কেমনে? ওর পারমাণবিক সংখ্যা 11, মানে এখানে থাকবে তোমার দুইটা, এখানে থাকবে আটটা, 10টা হইলো, আর এই একটা 11টা, তার মানে 11 নাম্বার ইলেকট্রনের কৌণিক ভরবেগ নির্ণয় করতে বলছে। তার মানে 11 নাম্বার ইলেকট্রন, এখানে এন এর মান কত হবে? এন এর মান হবে তোমার 3। তোমরা তো এইচ এর মান জানোই, তোমরা তো পাই এর মান জানোই, তাহলে কি করতে হবে আমাদের? MVR is equal to ওই NH by 2 পাই, এই সূত্রে বসাই তোমরা বাসায় ম্যাথটা কি তোমাদের HW থাকবে। কথা কি বোঝা গেছে? তোমরা বাসায় ম্যাথটা করে ফেলবা। আজকের মতো এই পর্যন্তই। সবাই দোয়া করবা, ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।